Happy New Year, Happy New Year, Happy New Year, Happy New Year,
Happy New Year.
Hello দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আসছি বগিবিল ব্রিজের এখানে 2024 সনের আজকে প্রথম 1 তারিখ, জানুয়ারি 1 তারিখ উপলক্ষে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হইলাম আবারও। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখো, নিশ্চয় ভালো লাগবো। তাহলে চলো আমরা ভিডিওটা কন্টিনিউ করি, শুরু করি। এই যে দেখো এদিকে আমাকে রাস্তা, এই রাস্তা দিয়ে আইছি। কি করা যায়? এই দীপক কেলা ন মাইকিটো লৈ কিনে তাত চেলফি মাৰি আছে। এই মানুহজন, এই মানুহ কেইজন মাতি আছে, কমচে কম ওচৰত আহিব।
Happy New Year, Happy New Year, Happy New Year, Happy New Year,
Happy New Year.
মই ডাঙৰ
ডাঙৰ হালপতি এইফালে আহক না।
মই এটা কথা দিয়ক, মোৰ জীৱনৰ লাইফ মোৰ দাদাই দিছে।
কমচে কম এই যে এটা হইলো আমাকে হালপতি মানে ভাইরা। আর এই ভাইরা একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্ট হওয়াতে এই ভাইরারে বাঁচাইছে এই যে এই মানুষটা, এই মানুষটা বাঁচাইছে। এই মানুষটা যদি না থাকতো ওই সময়, তাহলে কিন্তু এই ভাইরারে আজকে আমরা লগে পাইতাম না। গতিকে এই তার উপলক্ষে আজকে নতুন বছর, নতুন দিন, এই যে 2024 সন পড়ছে, ওখানে আজকে 2024 সনের প্রথম দিন 1 তারিখ। গতিকে এই দিনটার মধ্যে আজকে এত ভাগ্য ভালো আমার ভাইরার, মানে কোয়ার মতন না। এই মানুষটার যে ভগবান স্বরূপ, মানে আবার লোক পাইছে, মানে হ্যাঁ নিজে জানতো না বলে কেমনে করে আমি বাইসা উঠছি। এই মানুষটা তো আমাকে সবাই তরফের থেকে এই মানুষটারে খুব অশেষ অশেষ ধন্যবাদ, আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। অন্য মানে ভগবানের কাছে কামনা করি যাতে এই মানুষটা আরো চিরদিন মানে এরকম মানুষের সহায় করে যেতে পারে, মানুষের উপকারে লাগে, আর এই মানুষটার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। ভগবানের কাছে আমরা এটাই আশা করি, এটাই কামনা করি, প্রার্থনা করি।
প্রার্থনা করি।
তো আজ happy new year, happy new year, happy new year.
Happy new year, January, January.
January, Happy new year. দাদার মিসেস নাকি? ও আচ্ছা, নমস্কার দে, ভালো আছে?
এই তো
আজি আপোনালোকৰ চাওক, এই মানুহজন নহলে আজি মোৰ হালপতি লাগে। এই হালপতিজন সঁচাকে আমি আজিৰ দিনটোত হয়তো ঘূৰাই নাপালোহেঁতেন। সেই উপলক্ষে আপোনালোকক চবকে আমি একদম মনৰ পৰা ধন্যবাদ জনাইছো দেই। Happy new year.
Same to you. Thank you.
Thank you.
Thank you.
আচ্ছা, আমি নকন Chitradip Pegu, বাউদে Anil Pegu.
Chitradip Pegu. Anil Pegu.
Happy new year.
Happy new year.
আপোনালোকক যদি চিনাকি আছে প্ৰধান বৰাৰ লগত।
এদিকে আমাগো সাথে সাথে মিশিং বৌদিরাও দেখো কি সুন্দরভাবে ডান্স করতেছে। এই ডান্সগুলা দেখেও মন ভরে যায়। এই ডান্স করো না, গান ছাড়া ডান্স করো না, গান বাজা। খুব এনজয় করতেছি, এই এনজয়ের কোনো তুলনাই হইতে পারে না, এত যে এনজয় করতেছি। দর্শক, তোমরা যদি আমার সাপোর্ট না করো তাহলে আমার সাপোর্ট করার মতন কেউ নাই। গতিকে তোমরা সাপোর্ট করো আমারে, আনন্দর ভিডিও আরো নিয়ে আসো, এরকম ধরনের খুশির ভিডিও আরো নিয়ে আসুম। তোমরা আমার অনেক অনেক সাপোর্ট করো। দেখো ফুর্তি করে আমরা এই যে এখন রাত হয়ে গেছে, ফুর্তি করতে করতে রাত হয়ে গেছে। এখন রাত করে আমরা খাওয়া দাওয়া করতেছি। তো খাওয়া দাওয়া প্রায় শেষ, এই যে মাংস খাইতেছি, বড় বড় মাংস টুকরা। তো আজকের মতন গাইস ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে তোমার লগ লগরিয়ার সাথে শেয়ার করো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। তো টাটা, বাই বাই।